Nur the Chilmarian banking চ্যানেলে নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা ডাকঘর সঞ্চয় ব্যাংকের মেয়াদি হিসাব বা এফডিআর সম্পর্কে বিস্তারিত জানব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন তথ্য পেয়ে যান। ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদি হিসাবে দিচ্ছে দেশের সর্বোচ্চ মুনাফা, অর্থাৎ লাভের হার। ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদি হিসাব বা এফডিআরে দিচ্ছে দেশের সর্বোচ্চ মুনাফার হার 3 বছর মেয়াদে 11.28%, অর্থাৎ 11.28%। তবে গ্রাহক 1 বছর, 2 বছর অথবা 3 বছর মেয়াদেও ডাকঘর সঞ্চয় ব্যাংকে এই মেয়াদি হিসাবটি খুলতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই মুনাফার হারের তারতম্য হবে। এক্ষেত্রে মুনাফার হার 1 বছরের জন্য এই হিসাবি মেয়াদে প্রদান করবে ডাকঘর সঞ্চয় ব্যাংক 10.20%, অর্থাৎ 10.20%। 2 বছরের জন্য 10.70%, অর্থাৎ 10.70% এবং 3 বছরের জন্য 11.28%, অর্থাৎ 11.28%। আমানতকারী ইচ্ছা করলে প্রতি 6 মাস অন্তর মুনাফা উত্তোলন করতে পারবেন ডাকঘর সঞ্চয় ব্যাংক মেয়াদি হিসাবে। সেক্ষেত্রে গ্রাহক প্রথম বছরে 9%, দ্বিতীয় বছরে 9.50% এবং তৃতীয় বছরে 10% মুনাফা পাবেন। যারা বিনিয়োগ করতে পারবেন সকল শ্রেণী ও পেশার বাংলাদেশি নাগরিক বিনিয়োগ করতে পারবেন। নাবালকের পক্ষেও এ হিসাব খোলা যাবে, অর্থাৎ অ্যাকাউন্ট হোল্ডার বা হিসাবধারী যদি নাবালক হয় তার লিগ্যাল গার্জিয়ান এই হিসাবটি পরিচালনা করতে পারবেন। অন্যান্য সুবিধার মধ্যে সকল শ্রেণী ও পেশার বাংলাদেশি নাগরিক এ প্রকল্পে হিসাব খুলতে পারবেন। নমিনি নিয়োগ করা যায়। অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু পরবর্তী টাকা উত্তোলনের জন্য নমিনি নিয়োগ করতে পারবেন অ্যাকাউন্ট হোল্ডার বা হিসাবধারী। গ্রাহক চাইলে নমিনি পরিবর্তন ও বাতিলও করতে পারবেন।
ডাকঘর সঞ্চয় ব্যাংকে মেয়াদি হিসাবটি স্বয়ংক্রিয়ভাবে চালুকরণের ব্যবস্থাও রয়েছে। 3 বছর মেয়াদি সঞ্চয়পত্রের ক্ষেত্রে ডাকঘর সঞ্চয় ব্যাংক প্রথম বছরে মুনাফা প্রদান করবে 10.20%, অর্থাৎ 1 লক্ষ টাকায় 10,200 টাকা। 10% উৎসে কর কর্তন হবে, অর্থাৎ 1020 টাকা কর্তনের পর গ্রাহক পাবেন 9,180 টাকা। দ্বিতীয় বছর গ্রাহক পাবেন 10.70%, অর্থাৎ 1 লক্ষ টাকায় 21,400 টাকা। 10% উৎসে কর, অর্থাৎ 2,140 টাকা ট্যাক্স কর্তনের পর গ্রাহক পাবেন 19,260 টাকা। তৃতীয় বছর গ্রাহক মুনাফা পাবেন 11.28%, অর্থাৎ 1 লক্ষ টাকায় 33,840 টাকা। 10% উৎসে কর, অর্থাৎ 3,384 টাকা কর্তনের পর গ্রাহক নিট মুনাফা পাবেন 30,456 টাকা। আসুন জেনে নেই ডাকঘর সঞ্চয় ব্যাংকে মেয়াদি হিসাব খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগবে। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের 1 কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।